आप जाने से लड़ पाएंगे, ऐसे हो जाएंगे।
है खूबसूरत ये पल, सब कुछ रहा है बदल, सपने हकीकत में जो ढल रहे हैं। दिल के बदले सनम तिनक तिन ताना तिन ताना, दर्द दिल ले चुके जाना।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরা ভালো আছি। তো শুরু করলাম আজকের আমার ভিডিও। তো এটা হচ্ছে অন্নপ্রাশন পার্ট থ্রি, মানে এটাই হচ্ছে অন্নপ্রাশনের লাস্ট পার্ট। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে সবাই বসে গেছি মেকআপ করতে। মেকআপ আর্টিস্টও এসে গেছে। আর এদিকে হচ্ছে দিদি ভাই, মানে দিদির ননদ মেকআপ করা স্টার্ট করে দিয়েছে। আর আমরা তিন বোনে নিজেরাই মেকআপ করেছিলাম, জাস্ট হেয়ার স্টাইলটা ওই দিদির কাছে করে নিয়েছিলাম। তো চলো আমাদের আজকের অন্নপ্রাশনের ব্লগ এখন স্টার্ট হয়ে গেছে। আর আমার আসতে অনেক লেট হয়েছিল, কারণ সবার লাস্টের লাইন আমিই ছিলাম হেয়ারস্টাইলে। অনেকজন আমরা হেয়ারস্টাইল করেছিলাম। আর মাম্মামকে রেডি করিয়ে আসতে অনেকটা লেট হয়ে গেছে। এখানে হচ্ছে ছোটো বাবুকে এখানে একটা মাটির থালার উপরে খেতে দেওয়া হয়েছিল, সেটা আমি মিস করে গেছি। তোমাদের সঙ্গে যখন ক্যামেরার ভিডিওগুলো শেয়ার করব তখন শেয়ার করে দেব। আর এইদিকে দেখো আমার মাম্মাম রেডি হয়ে দাদুভাইয়ের সঙ্গে ডান্স করছে, আর আমরা করছি ফটোশ্যুট। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
लगे हाँ क्या ये मेरा पहला पहला प्यार है।
অনেক কিছু ছিল স্টার্টার আইটেমে। সবার প্রথমে ট্রাই করেছিলাম চিজ বল, তাছাড়াও ছিল চিকেন কাবাব, তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, অনেক রকমের ফুচকা, চাট আর জিলিপি রাবড়ির সাথে, আর ছিল পান এবং জল। তো এই সমস্ত কিছু ছিল। তো আমি হচ্ছে এখানে চিজ বল খাওয়ার পরে একটুখানি চিকেন কাবাব খেয়ে নিয়েছিলাম। আর এটা ছিল মিষ্টি একটা সাবস্ক্রাইবার বোন, যে আমার সাথে কথা বলতে এসেছিলো এবং ভিডিওতে নেওয়ার জন্য বলেছিল, তো নিয়ে নিলাম তোমাকে। তারপরে হচ্ছে এখানে খেয়ে নিয়েছিলাম ফুচকা। আমি ওই একটা মতো ফুচকা খেয়েছিলাম। তারপরে চলে আসলাম জমিয়ে ডান্স করার জন্য। যতটুকু পেরেছি ভিডিও করেছি। তোমাদের দাদাভাই আমার ভিডিও করে দেয়, ওর কাছে যেহেতু মাম্মাম ছিল তাই সবসময় ভিডিওগুলো করে দিতে পারেননি। যতটুকু পেরেছি ততটুকুই করেছে, আর সেগুলোই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি।
कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है, और हार कर जीतने वाले को बाजीगर कहते हैं।
आपके प्यार में देख के आपको
जरा तस्वीर से तो निकल के सामने आ, मेरी महबूबा, मेरी महबूबा। कहता है पल पल तुमसे होके दिल ये दीवाना, कहता है पल पल तुमसे होके दिल ये दीवाना।
जो भी कसमें खाई थी हमने, वादा किया था जो मिलके, तूने ही जीवन में लाया था मेरे सवेरा। क्या तुम्हें याद है?
आपके प्यार में हम संवरने लगे, देख के आपको हम निखरने लगे।
दिल के बदले सनम दर्द दिल ले चुके, दिल के बदले सनम दर्द दिल ले चुके, दे चुके दे चुके तुझे दिल ये दिल दे चुके।
क्योंकि इतना प्यार तुमको करते हैं हम, हमारे सनम, क्योंकि इतना प्यार तुमको करते हैं हम।
वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे।
ডান্স করে এই শীতের দিনেও লাগছিল গরম, তো চলে আসলাম একটুখানি হাওয়া খেতে। আর ছোটো বাবুর এদিকে দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আর সবাই ভীষণ এনজয় করছেন। এখানে ছিল সেলফি স্ট্যান্ড, তো সেখানে অনেকেই ভিডিও বানাচ্ছিলেন আর আমিও হচ্ছে ভিডিও বানিয়ে ফেলেছিলাম।
तुमको है कुछ हो गया में आहें भरते हो, दीवाने हो तुम, दीवाने दीवानी बात करते हो। आप जो इस तरह से लड़ पाएंगे, ऐसे आलम में पागल हो जाएंगे।
है खूबसूरत ये पल, सब कुछ रहा है बदल, सपने हकीकत में जो ढल रहे हैं। दिल के बदले सनम तिनक तिन ताना तिन ताना, दर्द दिल ले चुके।
बजाना बजाना, तिनक धिन नाचूं मैं, गाए दिल झूमे जमाना।
आपके प्यार में हम संवरने लगे, देख के आप।
এখন আসলাম জিলিপির সাথে রাবড়ি ট্রাই করার জন্য, এটা ভীষণ টেস্টি ছিল। আর এই যে দেখো পানের স্টল, যার পাশ দিয়ে চলে গেলাম, এটা আমার ভীষণ ফেভারিট। খাওয়া দাওয়ার পরে অবশ্যই ট্রাই করব। তো আমি নিয়ে যাচ্ছিলাম এখন দিদির জন্য। তো এই দেখো আমার দিদি যে হচ্ছে ডান্স করে একদম ক্লান্ত হয়ে গেছে। তো দিদি আর আমি হচ্ছে খেয়েছিলাম একটুখানি। দেন হচ্ছে এখন চলছিল গান বাজনা, আর অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন ওই বারোটা মতো বাজে, এখনও অনেক লোকজন আছেন। আমরা হচ্ছে স্টেজের উপরে এসে একটুখানি বসলাম। আর এই যে আমার বোন এখনও হচ্ছে ডান্স করার মুডেই আছে। তো ওর গ্রাউন্ডটা দেখো ভীষণই সুন্দর লাগছিলো আজকে, ওকে একদম প্রিটি লাগছিলো বলতে গেলে। আর আমাকে কেমন লাগছিলো সেটা তোমরাই কমেন্ট করে জানিও। এখন বাজে ওই দেড়টা মতো, আমরা খেতে বসেছি। লাস্ট ব্যাচ, আমরা ফ্যামিলির সবাই আছি এখানে, আর কিছু বন্ধুবান্ধব ক্লোজ ফ্রেন্ড আর কি। তো আমরা হচ্ছে খেতে বসে গেছি। এই যে আমাদের কাঁসার থালায় আমরা খাচ্ছি এখন, মানে কাঁসার বগিতে। তো এখান থেকে দেওয়া হয়েছে। আর আমরা হচ্ছে ভীষণ মজা করছিলাম, চলো শেয়ার করি তোমাদের সাথে।
আপনি কি করছেন? আপনি কি করছেন?
আমি ব্যাগে ভরছি, মেনু কার্ডটা বাড়ি নিয়ে যাবো গো। গো মেনু কার্ডটা বাড়ি নিয়ে যেতে তো বাড়ির লোককে দেখাতে হবে গো।
আপনি চার পাঁচটা মিষ্টিও ব্যাগে ভরে নিয়ে যাবেন, এরকম ধান্দায় আছেন?
দিদি কিছু মাংস নিয়েছিস, একটু খাসির মাংস নিয়ে যাবো।
আপনি কি উইদাউট উইদাউট ইনভিটেশন এসেছেন?
হ্যাঁ, আমি একটু খাসির মাংস নিতে এসেছি। এই যে গামলা, আমি গামলা নিয়ে
উইদাউট ইনভিটেশন? আপনি নিমন্ত্রণ পেয়েছিলেন তো?
নেমন্তন্ন পেয়েছিলা? কে জানি বাবা, সেজে গুজে চলে এসেছি।
मेरे बेटा का अन्नप्राशन है।
ও, তাহলে তো কিছু বলারই নেই।
ও
কিন্তু আমি উইদাউট ইনভিটেশনে খেতে এসেছি, কেউ কে বলবেন না আপনারা, ঠিক আছে?
ঠিক আছে, আমাকে দেখ, এই দেখ,
তোকে কিন্তু নিমন্ত্রণ
কেউ বলেনি যে পিকু আসিস। এই দেখো মেনু কার্ড।
তুই আগে থেকে টিকিট কেটে বসে আছিস এরকম কি? হ্যাঁ।
এত বড় অপমানটা না করলেও হতো।
এই দেখো কলার পাতায়, কলার পাতায় এই যে এই কাঁচের থালাতে নিয়ে যাবো। এই দিদি, এই কাঁচের থালাতে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাবো বাড়ি।
নিজে নিজে বাড়ি নিয়ে যা।
এই আপনি আপনি ওকে সেই ধান্দায় এসেছেন, নিয়ে যাবেন?
আমি এখন বলবো না, ভিডিওতে বললে যদি ধরে ফেলে।
এটা কি করেছে কলা পাতাটা?
চলে এসেছি উইদাউট ইনভিটেশনে খেতে।
কেটেছে। আমারটা ভালো নয়, তোমারটা কি সুন্দর গোল পাল্টে নেবো।
এর পিছন পিছন চলে এসেছি, দেখলাম বিয়ে বাড়ি, তো আমিও একটু মেকআপ টেকআপ করে চলে এলাম।
ছোটবেলায় করতাম, মনে হচ্ছে মায়ের সঙ্গে যে মায়ের পাতাটা যদি ভালো হতো তাহলে।
খাওয়ার টাইমে চুলগুলো পিছন কর।
তো ব্যাগটা নিয়ে ব্যাগটা নিয়ে যাও সাথে। কোথায় সাদা ব্যাগটা যেটা এনেছি বাড়ি যাওয়ার সময়।
খাবার দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো। এটা ফেস কেটে গিয়েছে, তার জন্য ওইরকম অবস্থা হচ্ছে। জলটা ওইদিকে রাখো তো, ফেস কেটে গিয়েছে, পড়ে যাবে।
কিছু বলুন, কেমন খাওয়া দাওয়া হচ্ছে?
ফেসটা কেটে গিয়েছে।
বলুন আপনি কিছু, কেমন খাওয়া দাওয়া হচ্ছে?
ও মোটাটা কেটে গেছে।
এই দেখুন,
হ্যাঁ,
বলুন কেমন খাওয়া দাওয়া হচ্ছে?
খেতে দিবি তারপর তো নাকি
দিদি
ওই তো আপনি এই তো এক কামড় দিয়েছেন, এই দেখুন এই দেখুন।
আমি দেখ
এখন এই
ও আচ্ছা খান।
জানি না ভাই, আমি পাচ্ছি খাইনি।
হুম,
এটা যদি নিজে পরের ভুল হতো, মানে অন্য কারো, তাহলে এরকম করে যেতাম।
এই এই আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন কিছু। ক্যামেরাম্যানরা সবসময় এরকম ভাবেই দেখে।
আর যখন আর খা, আর যখন যখন মেকআপের ফটোই তুলে নি চোখ নামিয়ে আমার হয়ে যায়। তোমার তো ছুটে রাখতো।
এত কিছুর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি মেনুতে কি ছিল, তো মেনু কার্ডটা শেয়ার করে দিলাম, তোমরাই দেখে নাও।
কিছু বলুন,
বাবু এই আইসক্রিম নিবি?
কিছু বলুন।
কি বলবো বলার কি আর কি আর, মানে গলা ধরে গেছে চেঁচিয়ে চেঁচিয়ে।
ও
হ্যাঁ
আমার কথা একবারও মনে পড়লো না। এই দিদি আমার কথা একবারও মনে পড়লো না।
নিবি? আমি এটা খাবো না, না আমি সত্যি খাবো না বাবু, না।
বল, বলার পর সবাই বলে, আমি এমনি বলছি মা।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখনও অনেকজন আছেন। আর এখন বাজে আড়াইটে থেকে তিনটে মতো। আর বোন হচ্ছে ডান্স করতে এখন স্টার্ট করেছে আমার সাথে, একটা ইংলিশ সঙ্গে ভীষণ সুন্দর ডান্স করেছে আমার সাথে। ভিডিওটা তোমাদের সঙ্গে আলাদাভাবে শেয়ার করব।
মন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী। জীবন দিচ্ছে পাড়ি আবার ফিরছে বাড়ি, চেনা মুখের সারি রাখি হাত ওই হাতে আমি।
উড়ো চিঠি চিন্তা তোমার, তার চেয়ে চলো।
সবাই অনুষ্ঠান শুরু হওয়ার আগে ডেকোরেশন দেখায়, আমি শেষ হওয়ার পর দেখাচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ডেকোরেশন গেট। এখন মাম্মামকে কোলে নিয়ে ওর বাবা বাড়ি ফিরছে, সাথে আমিও বাড়ি ফিরছি। আর তোমাদের দাদাভাইকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। এটা আমাদের রিসেপশনের ওর শেরওয়ানি, যেটা আমি চুজ করে দিয়েছিলাম, মানে আমাদের বিয়ের শেরওয়ানি। আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার শাড়িটা সাদের শাড়ি, মানে আমাকে সাদে গিফট করেছিলেন দাদাভাই, কেমন লাগছে জানিও। তো এখন তিনটে মতো বাজে, বাড়ি ফিরছি আর এখানেই ভিডিওটা এন্ড করলাম।